৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে মিয়ানমার। যে কম্পন অনুভূত হয়েছে ঢাকা, কলকাতা, থাইল্যান্ড, চীন সহ পার্শ্ববর্তী দেশগুলোর বেশ কয়েকটি শহরে। ভূমিকম্পে মিয়ানমার ও ব্যাংককে বহু ভবন ও কিছু সেতু ধসে পড়েছে। জারি করা হয়েছে জরুরি অবস্থা। এখন পর্যন্ত প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি।
মাঝ দুপুরে আচমকা কেঁপে উঠল থাইল্যান্ড। আর এতে ব্যাংককে নির্মাণাধীন ৩০তলা ভবনটি হুড়মুড় করে ভেঙে পড়ে। আতঙ্কিত শ্রমিক আর আশপাশের মানুষ ছুটোছুটি করে চেষ্টা করেন নিরাপদে যাওয়ার। ভূমিকম্পের সময়ও ভবনটিতে কাজ করছিলেন অনেকে। আটকা পড়েন ৪০ জনেরও বেশি শ্রমিক। ব্যাংকক জুড়ে জারি করা হয় জরুরি অবস্থা। ব্যাংকক সহ থাইল্যান্ডের বিভিন্ন স্থানে ভূমিকম্প আতঙ্কে মানুষ রাস্তায় নেমে আসেন। দেশটিতে খুব একটা ভূমিকম্প হয় না, তাই ভবন নির্মাণ সহ এই অবস্থায় করণীয় নিয়ে জোরালো প্রস্তুতি নেই থাইল্যান্ডের।
เขาเรียกอะไรนะเคยบ้านหมุนมาก่อนอะไรอย่างเงี้ย
ঘুমিয়েছিলাম, হঠাৎ দেখি মাথা ঘোরাচ্ছে। কিছুক্ষণের মধ্যে বুঝতে পারলাম ভূমিকম্প হচ্ছে। বাচ্চাকে নিয়ে টেবিলের নিচে আশ্রয় নেই, তবে কম্পন না থামায় ভবন ছেড়ে দৌড়ে নিচে নেমে আসি।
ได้ยินเสียงไอ้บนเพดานอะ
এই ভূমিকম্পের উৎপত্তিস্থল মিয়ানমারের মধ্যাঞ্চল। স্থানীয় সময় দুপুর ১২টা ৫০ মিনিটে সাগাইং শহরের পশ্চিমে ১০ কিলোমিটার গভীরে এই ভূমিকম্প আঘাত হানে। এতে ধসে পড়ে শহরের বেশ কয়েকটি রাস্তা, ভেঙে পড়েছে বেশ কয়েকটি ভবনের ছাদ। ১২ মিনিট পর একই জায়গায় আঘাত হানে ৬.৪ মাত্রার আরও একটি ভূমিকম্প। ভেঙে পড়েছে ইরাবতী নদীর ব্রিজ। তবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত খবর মেলেনি।
Oh my God. Okay.
৭.৭ মাত্রার এই ভূকম্পনে কেঁপেছে প্রায় ৬০০ কিলোমিটার দূরের ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন স্থান। কয়েক সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্পে হতাহতের খবর পাওয়া যায়নি। কেঁপে উঠেছে চীনের ইউনান প্রদেশও। যদিও দেশটির ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টারের দাবি, ভূমিকম্পের মাত্রা ছিল ৭.৯। Waliullah Faruk, channel 24।